ছেলেদের সত্যিকারের ভালোবাসা চেনার উপায় কি? কীভাবে বুঝবেন যে একটি ছেলে সত্যি আপনাকে অনেক বেশি ভালোবাসে কিনা? বিশ্বাস এবং ভরসা। কোনো ছেলে যদি মন থেকে আপনাকে ভালোবেসে ফেলে তবে আপনাকে বিশ্বাসের অর্ধেক স্থান দেবে, অর্থাৎ সে আপনার উপরে ভরসা করবে, আপনার প্রতি তার অটুট বিশ্বাস থাকবে। আর তার প্রতি কতটা বিশ্বাস সেটা আপনি তার ব্যবহারে আপনি বুঝতে পারবেন। মিস করা। একটি ছেলে যখন সত্যি সত্যি আপনাকে অনেক বেশি ভালোবেসে তখন প্রতি মুহূর্তে তার আপনার কথা মনে পড়ে।
আসবে।
আসলেও প্রকৃত ভালোবাসা এমনই হয়, দুজনে যেখানে থাকুক না কেন একে অপরের কথা সারাক্ষণ ভাববে। বন্ধুদের সাথে আড্ডায় থাকলেও সে আপনার মেসেজের অপেক্ষায় বারবার ফোন চেক করবে, আপনার একটি মিস কলের অপেক্ষায় থাকবে। দুর্বলতা। একটি ছেলে সত্যিকারের ভালোবাসা বোঝার উপায় হচ্ছে তার দুর্বলতা সম্পর্কে বোঝা। সে যদি আপনাকে অনেক বেশি ভালোবাসে তবে সে আপনার প্রতি দুর্বল থাকবে, এটাই স্বাভাবিক। গুরুত্ব বেড়ে যাওয়া। মানুষ সাধারণত শোনার চেয়ে বলতে বেশি পছন্দ করে। কোনো ছেলে আপনাকে মন থেকে ভালোবাসলে সে আপনার কথা বেশি শুনবে এবং নিজে কম বলবে। সে আপনার কথা সব মনোযোগ দিয়ে শুনবে, আপনার কথার গুরুত্ব দেবে। পরিবর্তন লক্ষ্য করা। একটি ছেলে মন থেকে কাউকে ভালোবাসলে সে তার ভালোবাসার মানুষের জন্য নিজের সব খারাপ কাজগুলো বাদ দিয়ে দিবে। হতে পারে সে মেয়েটিকে কিছু বলবে না বা বুঝতেও দেবে না, কিন্তু মেয়েটিকে হারানোর ভয়ে সে তার সব খারাপ কাজগুলো থেকে দূরে সরে যাবে। অস্থিরতা লক্ষ্য করা। প্রথম প্রথম প্রেমে পড়লে যে কেউ অনেক অস্থির থাকে, তেমনি ছেলেরা কাউকে মন থেকে ভালোবাসলে তার ভালোবাসার মানুষটিকে নিজের ছোট ছোট কথাগুলো শেয়ার করার জন্য অস্থির হয়ে থাকবে। তার সব সিক্রেটস যতক্ষণ পর্যন্ত আপনার সাথে শেয়ার করবে ততক্ষণই সে অস্থির থাকবে। খারাপ দিকগুলো সম্পর্কে বলা। আমরা কেউ নিজেদের খারাপ দিকগুলো বাইরে আসতে দেই না। একটি সম্পর্কে অনেক সময় এই খারাপ দিকগুলো লুকানোর জন্য ভাঙ্গন ধরে। যখন একটি ছেলে তার ভালো দিকের পাশাপাশি আপনাকে তার খারাপ দিকগুলোর ব্যাপারেও বলছে, তখন সে আপনাকে সত্যিকারের ভালোবাসে, কারণ সে জানে পরবর্তীতে আপনি তার খারাপ দিকগুলো জানলে কষ্ট পাবেন। আর তাই সে আপনাকে শুরুতে তার প্রত্যেক ভালো দিকের পাশাপাশি খারাপ দিক সম্পর্কে বলবে। ব্যস্ততার অজুহাত না দেওয়া। একটি ছেলে আপনাকে সত্যিকারের ভালোবেসে ফেললে সে আপনাকে কখনো ব্যস্ততার অজুহাত দেখাবে না। হতে পারে সে অনেক কাজে ব্যস্ত থাকে, প্রতিদিন হাজারো ব্যস্ততার মাঝেও সময় করে আপনার সাথে কথা বলতে চাইবে, দেখা করতে চাইবে। কোনো ছেলে যখন কোনো একটি মেয়েকে সত্যিকারের ভালোবাসে তখন সে মেয়েটির সাথে সে অন্য কোনো ছেলের সাথে কথা বলতে দেখলে তার মাথা গরম হবে। কান্না। ছেলেরা সহজে কান্না করে না। যখন কোনো ছেলে আপনাকে ভালোবেসে কান্না করছে তখন সে সত্যিই আপনাকে অনেক বেশি ভালোবাসে, কারণ চোখের পানি কখনো মিথ্যা বলতে পারে না। আজকের এই গল্পটাতে আমি বলেছি ছেলেদের সত্যিকারের ভালোবাসা চেনার উপায়। আসলে এই গল্পটা যেন আমি বলেছি এটা কিন্তু শুনে শুনে বলেছি।
ছি।
মানুষে বলে যে এরকম করে সত্যিকারের ভালোবাসা, আসলে তাই কিছু কিছু প্রমাণ পেয়েছি, তাই সেখান থেকে একটু ভিডিও করেছি, আপনাদের মাঝে বলেছি। জানি না ভিডিওতে কোনো কিছু ভুল বলেছি কিনা, যদি কোনো কিছু ভুল বলে থাকি অবশ্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।